Hello everyone, Assalamu alaikum. Welcome to Labonno's Daily Diary. So today we're gonna make a cute gift box with waste bottle. হ্যাঁ, ঠিকই শুনেছেন, ওয়েস্ট বটল দিয়ে একটা গিফট বক্স বানাবো। সো তার জন্য আমাদের একটা বটল দরকার এবং আমি সেটাকে আমার প্রয়োজনীয় সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। এখন এটাকে আমি লাভ শেপ দিয়ে নিব। এখন আমাদের দরকার একটা পেপার বোর্ড, যেটাকে আমরা আমাদের প্রয়োজনীয় সাইজ অনুযায়ী কেটে নিব। তারপর এটাকে কালার পেপার দিয়ে কভার করে নিব। এই তো আমাদের বেস রেডি। তো এটাকে আমরা এখন একটা ট্রান্সপারেন্ট টেপ দিয়ে আটকিয়ে নিব। এখন আমি পুরো বক্সটাকে কালার পেপার দিয়ে কভার করে নিচ্ছি। আমি একটা গ্লিটার শিট এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে কেটে নিয়েছি এটার নিচের কভার করে দেওয়ার জন্য। আমার বক্সের নিচের পার্ট রেডি। এখন উপরের পার্টের জন্য আমি প্রয়োজনীয় শেপ দিয়ে কার্ডবোর্ড কেটে সেটাকে কালার পেপার দিয়ে কভার করে এক ইঞ্চি পরিমাণ লম্বা গ্লিটার শিট দিয়ে কভার করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি। এরপর আমি একটা হ্যান্ডমেড বো বক্সের উপরে লাগিয়ে দিয়েছি। এই তো আমার বক্সটা রেডি হয়ে গেছে। এখন আপনারা আপনাদের পছন্দ মতো গিফট রেখে এটা কাউকে গিফট করতে পারবেন। Thanks for watching.